আজকে আমি আপনাদের নিয়ে যাব কোনাবাড়ি একটি ফাঁকা জায়গা, যার নাম কিনা 100 বিঘা। তো জায়গাটা আসলে কতটা সুন্দর আপনাদের নিয়ে ঘুরে দেখাবো। তো যাওয়ার জন্য let's go.
আমরা এখন আছি 100 বিঘা বাউন্ডারির কাছে। মেইন গেট লক থাকার কারণে দেওয়াল টপকিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। ভিতরে ঢুকতে একটু কষ্ট হচ্ছে, তারপরে ব্যাপার না, আপনাদের জন্য কষ্ট করতে হবে যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন। চলে আসলাম ভিতরে। ভিতরে প্রবেশ করতেই দেখি অনেকেই ক্রিকেট খেলতেছে। পরে ভাবলাম একটু খেলা দেখি। পরে মনে হলো খেলা দেখে তো লাভ নাই, একটু জায়গাটা ঘুরিয়ে দেখাই। আমরা এখন অ্যামাজন জঙ্গলের ভিতরে ঢুকতেছি। জঙ্গলটা পাড়ি দিলেই 100 বিঘার জায়গার প্রপারলি একটা রাস্তা দেখতে পারবো।
তো ফাইনালি চলে আসছি আমরা বাউন্ডারির ভিতরে। তো অনেক কষ্ট করে চলে আসলাম। বাউন্ডারি টপায়, বিশাল বড় একটি ড্রেন টপায় আমরা ইতিমধ্যে চলে। তো আগে সর্বপ্রথম যাবো পুকুর পাড়।
পুকুর পাড়ের উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। সামনে যেতেই দেখি সুন্দর একটি লিচু গাছ। তারপরে আমি একটু পুকুরের সামনে দাঁড়িয়ে থাকলাম। ওটা অনেক ময়লা ছিল, তার কারণে ভালোভাবে দেখাতে পারি নাই। আমরা এখন সামনে হাঁটতে হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে দেখি সামনে একটি পরিত্যক্ত ঘর। ভাবলাম ঘরের ভেতরে কি আছে, ঘরের ভেতরে ঢোকার চেষ্টা করব।
ঘরটা দেখে ভালো লাগে। এই সাইডে মাথা আমার সব ঘরটা ভালো লাগে।
এই প্রাচীনকালের ঘরটা এখনো ভেঙে রয়েছে।
এটা পরিত্যক্ত ঘর। তো ঘরটা সুন্দর লাগতেছে, কিন্তু এবারে এসে একদিন থাকা লাগবে, বুঝছে?
আমি তো নাই।
ঘরের ভিতরে ঢুকছি।
না, দেখার আনবো না। ভূত আছে।
আমাগরে রবুল, সেই আমাগরে রবুল এখনো টিকটক করে, এটাকে আমরা মাইনে নিতে পারি?
না, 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 এরা মানা হইব না।
দোস্ত, কামটা কিন্তু ঠিক করো না, বুঝছো? টিকটক কে বেটা, রিলস ভিডিও করবেন, রিলস নাকি, ঠিক আছে না? তো দর্শক, আপনারা কি কন? Reels, reels কাট। এই জায়গাটা আমরা একটু বিশ্রাম নিলাম, দাঁড়িয়ে থাকলাম, ঘরটা দেখলাম, একদম পরিত্যক্ত ঘর। আর আমার বন্ধু টিকটক করলো, তার ক্যামেরাম্যান ছিলাম আমি। তখন সামনে যাওয়া যাক, দেখি আর কত কিছু দেখা যায়। ক্যামেরাম্যান চলে এখন। মানে কি করবি? ছবি উঠাবি? আমার বন্ধু আবার ছবি উঠাইবো। অবশ্য ছবি উঠানোর জায়গার দৃশ্যটা খারাপ না।
কেমন আছেন?
নাসিম, ছবি কিরম উঠতেছে? রাস্তাটা কি সুন্দর। তো আমরা অনেক কিছু, অনেক জায়গায় ঘুরলাম, এখন আমরা ঘোরার মতো আর কোনো জায়গা নাই। এখন জাস্ট আমরা শুধু ফাঁকা জায়গায় যাবো, ওইখান দিয়ে ক্রস হয়ে আমরা চলে যাবো।
আমরা এখন সেই ফাঁকা জায়গায় চলে আসছি। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, তারপর একটু সূর্য ডোবা দেখে আমরা ওইখান থেকে বের হলাম। আমি জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগছে, আর যদি কারো ভালো লেগে থাকে একটি কমেন্ট করে আমারে জানিয়ে দিবেন। আমি এখন চলে যাচ্ছি, দেখা হবে আবার কোনো নতুন জায়গায়। So good bye.